আমি জানি আপনি এই কাজটি শেখার জন্যই এই ভিডিওতে ক্লিক করেছেন, তাই আমি আপনাকে একটা কথা বলে রাখি, আপনি যদি চান এক ভিডিও দেখে কাজটি শিখে নিতে, তাহলে ভিডিওটি কোনো প্রকার টানটানি করে দেখবেন না। যদি আপনি ভিডিওটি টেন টেন দেখেন তাহলে আপনাকে অনেকগুলো ভিডিও দেখে তারপর কাজটি শিখতে হবে। তো গাইস, আমি আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখুন, তাহলে অল্প সময়ের মধ্যে আপনারা খুব সহজে কাজটি শিখে নিতে পারবেন। তো গাইস, এটি একটি থ্রি গ্যাং সুইচ, এটা তো আপনারা সকলেই জানেন। তো এখনকার বাসাবাড়িতে এ সমস্ত সুইচগুলো কানেকশন হয়। তো আপনি যদি এই থ্রি গ্যাং সুইচের কানেকশন শিখে নেন তাহলে ফোর গ্যাং সুইচ কীভাবে কানেকশন করতে হয় অথবা টু গ্যাং সুইচ কীভাবে কানেকশন করতে হয় এর জন্য আপনাদেরকে নতুন করে ভিডিও দেখতে হবে না, কারণ সুইচ কম বেশি হতে পারে কিন্তু কানেকশন প্রায় সবগুলোর একই। গাইস, এখন আমি আপনাদেরকে ওয়ারেন্টি করে দেখাবো। তো গাইস, দেখতে পাচ্ছেন এখানে দুটি সুইচ নিচে আরেকটি সুইচ উপরে। তো আমরা এটিকে উল্টো করে নিব। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সুইচের মধ্যে দুইটি করে পয়েন্ট রয়েছে। তো আমরা যদি এটাকে এভাবে ধরি, এগুলো হচ্ছে উপরের টার্মিনাল আর এগুলো হচ্ছে নিচের টার্মিনাল। এরকম একটি আমরা তার নিয়ে নিব। তো আমরা এই তারটি কীভাবে কানেকশন করব, প্রথমে এই দুটি সুইচের নিচের পয়েন্ট এ তার দ্বারা কানেকশন করব। এরপর আমরা উপরের সুইচের নিচের টার্মিনালেও এই তারটি কানেকশন করে দিব। তো এখন আমরা স্ক্রুগুলো টাইট দিয়ে নিব। তো গাইস, আমি প্রত্যেকটি সুইচের নিচের টার্মিনাল একটাকে অন্যটার সাথে এ তার মাধ্যমে কানেকশন দিয়ে দিছি। তো আপনারা যে কোনো একগুলো কানেকশন করবেন, হয়তো সুইচের নিচের টার্মিনালগুলো একটা অন্যটার সাথে কানেকশন দিবেন, আর না হয় উপরের টার্মিনালগুলো একটা অন্যটার সাথে কানেকশন দিবেন। তো আপনারা এভাবে কানেকশনটা দিবেন। এখন আমরা এই সুইচগুলো দ্বারা যে সমস্ত লাইটগুলো অন অফ করব ও লাইটগুলো নিয়ে নিব। এখানে আমি তিনটি লাইট নিয়ে নিছি, যেহেতু সুইচ তিনটি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি লাইটের মধ্যে দুটি করে তার রয়েছে, তিনটি লাল আর তিনটি কালো। তো এখানে কালার কোনো বিষয় না, আপনারা লালটিও কানেকশন করতে পারেন অথবা চাইলে কালোটিও কানেকশন করতে পারেন। তো আমরা ইলেকট্রিক কাজের মধ্যে লাল কালারের তারগুলোকে ফেজ বলি, অর্থাৎ এই লাল কালারের তারগুলোর মধ্যে কারেন্ট আসবে, আর কালো কালারের তারগুলোকে নিউট্রাল বলি, আর এই নিউট্রাল লাইনের মধ্যে সাধারণত কারেন্ট আসে না। তিনটি সুইচের মধ্যে যে খালি পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলোর মধ্যে আমরা এই লাল কালার তারগুলো একটা একটা করে কানেকশন দিয়ে দিব। এখন দেখতে পাচ্ছেন লাইটগুলোর মধ্যে আরও একটি করে লাইন বাকি আছে। তো আমরা লাইনগুলোকে এভাবে একসাথে করে কানেকশন দিয়ে দিব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটি লাইটের কালো কালার তারগুলোকে এভাবে একসাথে করে কানেকশন দিয়ে দিছি। তো এখন আমরা এই বোর্ডের মেন লাইনগুলো নিয়ে নিব। তো এগুলো হচ্ছে বোর্ডের মেন লাইন। এখানে লালটি ফেজ, কালোটি নিউট্রাল। ফেজ ও লাইনকে বলে যে লাইন দ্বারা কারেন্টটি আসে, আর যে লাইনের মধ্যে সাধারণত কারেন্ট থাকে না সেটাকে আমরা নিউট্রাল বলি। তো এখানে কালোটি হচ্ছে নিউট্রাল। তো আমরা এই নিউট্রাল লাইনটি লাইটের যে নিউট্রালগুলো আছে এগুলোর মধ্যে কানেকশন দিয়ে দিব।
তো এভাবে connection করার পর এখানে আমরা ট্যাপ লাগিয়ে নিব। তো গাইস, মেন লাইনগুলোর মধ্যে থেকে নিউট্রাল যে লাইনটি আছে এটি আমরা লাইটের নিউট্রালের সাথে connection দিয়ে দিছি। যখন এখানে লাইন আসবে তখন এই লাইটগুলো এখান থেকে নিউট্রালটা পাবে। তো বাকি রয়েছে ফেজ লাইনটি, অর্থাৎ যে লাইনের মাধ্যমে এই বোর্ডের মধ্যে মূল কারেন্টটা আসবে। তো এই লাইনটি আমরা কোথায় connection করব? এই লাইনটি আমরা connection করব সর্বপ্রথম আমরা তিনটি সুইচের নিচে টার্মিনালে যে লাইনটি connection দিয়েছি এই লাইনের যে কোনো এক প্রান্তে আমরা connection দিয়ে দিব। তো আমি এই সুইচের নিচের টার্মিনালের মধ্যে লাইনটি connection দিয়ে দিচ্ছি। তো গাইস, আমি ফেজ লাইনটি এই টার্মিনালের মধ্যে connection দিয়ে দিছি। এখন এখান থেকে সবগুলি সুইচের মধ্যে এই লাইনটি চলে যাবে। তো গাইস, এখন আমরা এই বোর্ডটি টেস্ট করে দেখব। তো গাইস, আমি এখানে লাইন দিয়ে দিছি। এখন যদি সুইচগুলো অন করি দেখতে পাচ্ছেন লাইটগুলো জ্বলতেছে। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে ভিডিও নোটিফিকেশন আপনি মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।